স্থানে পৌঁছাতে পারবে না। এতে আমাদের দেশ অন্ধকারের দিকে বিরাজমান করবে। এই জন্য আমাদের উচিত একত্ববদ্ধ হয়ে জনগণ তাদের অধিকার আদায়ের মাধ্যমে এই দেশকে পরিচালনা যাতে করতে পারে সেই ব্যবস্থা নেওয়া। এই জন্য আমি প্রধান উপদেষ্টা বরাবর দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি শুধু সংস্কার করেন, আইনি সংস্কার করেন আর নির্বাচনী সংস্কার করেন, করে দেশ জনগণের হাতে ছেড়ে দেন। কারণ আপনি ব্যর্থ। আপনি ব্যর্থ না হলে কেন এখনো স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা, দোসররা সব জায়গায় বিরাজমান করছে? সচিবালয় থেকে শুরু করে আইন প্রশাসন থেকে শুরু করে সিন্ডিকেট থেকে শুরু করে প্রত্যেকটা মহলে এখনো স্বৈরাচারীদের এখনো বিরাজমান রয়েছে। এরকম হত্যা, গুম আর দেখতে চাই না। বাংলাদেশ পিপলস পার্টি দৃঢ়ভাবে এই তহিদুল হত্যার সুষ্ঠু তদন্ত এবং বিচারের জোর দাবি জানাচ্ছে। জয় হোক বাংলাদেশ পিপলস পার্টি, বাংলাদেশ।
প্রবাসী অধিকার, যারা প্রবাসে আছে তাদের বিমান ভাড়া কমানোর দাবিতে যে আজকের এই সমাবেশ, উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ যে ভিত্তির উপর দাঁড় করিয়ে আছে, 24-এর গণ অভ্যুত্থানে এই বিপ্লবকে যারা ত্বরান্বিত করেছিল তারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। অথচ অন্তর্বর্তীকালীন সরকার যেই খুঁটির উপর দাঁড়িয়ে আছে তাদের উচিত ছিল, আমি বারবার বলেছি, শতবার টকশোতে বলেছি, আজকে প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে, দ্বিতীয় কোনো কথা নাই। প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। আগামী 13তম সংসদ নির্বাচনে তারা ভোট দিবে, এটাই দেখতে চাই। আর দুই